লড়াইয়ে পরিণত হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত আজ 6 জন নিহত হয়েছে হাসিনার কুত্তা, ছাত্রলীগ আর ঠোলা লীগের হাতে।
আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত। আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই। আমরা তাদেরকে নৈতিক সমর্থন দিয়েছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, কোটা বিরোধী আন্দোলনকে ইস্যু করে সরকার আসলে দেশের ভেতরে কি বাস্তবায়ন করতে যাচ্ছে, ভারতীয় আগ্রাসন বাস্তবায়ন করার জন্যই কি এই ইস্যুটা সরকার সামনে নিয়ে এসেছে এবং এই ইস্যুকে বাস্তবায়ন করতে গিয়ে সরকার মেধাবী শিক্ষার্থীর বুকে পুলিশকে লেলিয়ে দিয়ে গুলি করে শহীদ করে দিল, এটা নিয়ে pinaki bhattacharya র ব্যাপক কিছু তথ্য ফাঁস করা হয়েছে। আসুন বিস্তারিত জানবো আমরা তার রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আন্দোলন আর ছাত্রদের আন্দোলন নাই, এইটা দেশবাসীর লড়াইয়ে পরিণত হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত আজ 6 জন নিহত হয়েছে হাসিনার কুত্তা, ছাত্রলীগ আর ঠোলা লীগের হাতে। একে একে ছাত্রলীগকে উৎখাত করা হইতেছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে। ছাত্রলীগ আর ঠোলা লীগ পরাজিত হওয়ায় পরে নামছে বিজিবি, তারাও টিকতে পারে নাই, তারাও পলাইছে, দৌড়ানি খাইতেছে আওয়ামী লীগের মাফিয়া গুন্ডারা। হাজি সেলিমকে দিছে ধাওয়া, যেখানে আওয়ামী বাকশালী তারই দিতে হবে ধাওয়া। ছাত্ররা তাদের আসল শত্রুকে চিনতে পারতেছে। বাংলাদেশ ফিনিক্স পাখির মতো ভস্ম থেকে আবার উত্থিত হইতেছে। আমরা যখন সবাই আশা ছেড়ে দিতেছিলাম, তখন ছাত্ররা আশা নিয়ে আমাদের সামনে এসে দাঁড়াইছে। বাংলাদেশ দেখতেছে এক নতুন বাংলাদেশের অভ্যুদয়। সকল বিভেদ ভুলা, ডান বাম, মধ্যপন্থী, ইসলামপন্থী সকলে একসাথে ফ্যাসিস্ট হাসিনার শাসনের বিরুদ্ধে একাট্টা হইছে। এই তরুণেরা অপ্রতিরোধ্য, এই তরুণেরা বীর, এই তরুণেরা এক নতুন দিনের যাত্রী। এদের বীরত্বের কাছে, এদের উন্নত শিরের কাছে লজ্জায় হিমালয় পর্যন্ত মাথা নত করে। আবু সাইদ যেভাবে জীবন দিল বীরত্বের সঙ্গে, এই বীরত্ব দুনিয়া আগে দেখে নাই। এই বীরত্ব আমরা এমনকি গাজায় দেখি নাই। নির্ভয়ে বন্দুকের সামনে বুক পাইতা দেওয়া এই নতুন বাংলাদেশ, এই বীরের প্রজন্ম আগে কখনো দেখেনি বাংলাদেশ।
যুদ্ধের সাজে সাজো, তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি
আমাদের লড়াই শুরু হয়েছে। এ লড়াইকে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছায় দিতে হবে। এ লড়াইকে থামায় দেওয়ার চেষ্টা করা হবে, কিন্তু কোনোভাবেই এ লড়াইকে থামানো যাবে না। এ লড়াই যেন কেউ থামাইতে না পারে। এইটা শুধু আমাদের অধিকারের প্রশ্ন না, আমাদের হারানো নাগরিক আর মানবিক অধিকারের প্রশ্ন না, এইটা আমাদের রাষ্ট্রের প্রশ্ন, যেটার মালিক আমি, যার মালিকানা আমার হাত থেকে কায়দা নিছে। এই রাষ্ট্র এখন দখলদার হাসিনা তার দিল্লির প্রভুর কৃপায় বাংলাদেশে চাইপা বসছে। ওরে আমাদের এবার উষ্টা দিতেই হবে, সকল শক্তিকে একসাথে মাঠে নামতে হবে।
আমার রিক্সা শ্রমিক ভাইরা, কিছুদিন পর পর আপনাদের আন্দোলনে নামতে হয় না? এইটা বন্ধ করে দেয়, ওইটা বন্ধ করে দেয়, রাস্তা বন্ধ করে দেয়। আপনারা যে ব্যাটারি দিয়ে রিক্সা চালান সেটাও বন্ধ করে দেয়। আপনাদের মাঠে নামতে হয়। এইবার আপনারা মাঠে নামেন, আপনাদের যেন বারে বারে মাঠে নামতে না হয় সেই ব্যবস্থা করেন। আমাদের গার্মেন্টস শ্রমিক ভাইরা, আপনাদের ন্যূনতম মজুরি পাইছেন? তারা কি আপনাদের মানুষের মতো জীবন দিচ্ছে? একটা সংসার চালানোর জন্য যেটা থাকা দরকার সেটা দেয় তারা? দেয় না। আপনি আপনার এই ন্যূনতম অধিকারটা পাইছেন? পান নাই। লড়াই তো কম করেন নাই। না আছে কাজের জায়গার নিরাপত্তা, না আছে বেঁচে থাকার মতো ন্যূনতম উপার্জন। আপনারা কি এই জীবন চান নাকি নতুনভাবে বাঁচার জন্য আমাদের সাথে একসাথে হাঁটতে চান? তাহলে আপনারাও রাস্তায় নেমে আসেন, কারখানা বন্ধ কইরা হাজারে হাজারে লাখে লাখে নেমে আসেন, এখনই নেমে আসেন। এটাই সময়। ইতিহাসে এরকম সময় বারে বারে আসে না। ছাত্রদের সাথে নেমে আসেন, অনেকবার লড়ছেন, এইবার শেষ লড়াই করে আসেন। আগামীর রাষ্ট্র আপনাদের মর্যাদার জীবন নিশ্চিত করবে। বাংলাদেশে একজন মানুষ ছিলেন যারা বলা হইতো কোরআনের পাখি। ওনারা মিথ্যা মামলায় ফাঁসি দেওয়া হয়। এর প্রতিবাদে সারা দেশ, দেশের বাইরে বাংলাদেশবাসী বিস্ফোরিত হয়। গ্রাম থেকে লাখ লাখ মানুষ শহর ঘিরে ফেলে। প্রায় ৮০ জন নিহত হয় ওই প্রতিরোধে, ওই প্রতিবাদে। শেষ পর্যন্ত ভয় পেয়া ওনাদের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়, মৃত্যুদণ্ডটা বাতিল করা হয়। এরপরে অনেক দিন পরে ওনারে বিনা চিকিৎসায় মাইরা ফেলা হয় এক সাবেক ছাত্রলীগের মাধ্যমে। এইটা ছিল বাংলাদেশের একটা ঘৃণ্য মেডিকেল কিলিং। ওনার মৃত্যুর বদলা যদি নিতে চান, সেই দিন যারা নাইমে আসছিলেন তারাও এইবার আসেন, আবারও নামেন। ওনারে বাঁচাইতে পারেন নাই, কিন্তু সেই মৃত্যুর বদলা যদি নিতে চান এইবার আসেন। 2013 সালের 5ই মে সারা দেশ থেকে মাদ্রাসার ছাত্র আর তার শিক্ষকেরা আসছিলেন। খুবই সাধারণ দাবি ছিল, নবীর অপমানের শাস্তি চাইতে আসছিলেন। রাতের আধারে শয়ে শয়ে আলেম আর মাদ্রাসা ছাত্রকে গুলি করে হত্যা করা হয়েছে। শুধু তাই না, লাশ গুম করা হয়েছে। কত মাদ্রাসা বন্ধ করে দিছে, কত আলেমকে জেলে পচায় মারছে। এইটার বদলা নিতে চাইলে মাঠে নামেন। 2018 সাল নিরাপদ সড়কের আন্দোলনে স্কুলের বাচ্চা বাচ্চা ছাত্রছাত্রীদেরকে যারা পিটাইছিল, যেই ছাত্রছাত্রীরা তারাই আজকের ছাত্রলীগ, যেই ছাত্রছাত্রীরা পিটন খাইছিল তারা আজকে যুবক যুবতী। আপনারা সেই অপমানের, সেই মাইরের যদি প্রতিশোধ নিতে চান, রাস্তায় নেমে আসেন। বিএনপি জামাতের নেতাকর্মীদের কি অকথ্য নির্যাতন করা হয়েছে, বাড়িঘর ভেঙে ফেলা হয়েছে, বাড়িঘরে থাকতে দেয় নাই, ছাদের উপর থেকে নিয়ে ফেলে দিয়ে মারছে, লাখে লাখে দেশ ছাড়া হয়েছে, গুম করছে, খুন করছে, তাদের পরিবারেরা নাইমে আসেন। মোদি আসছিল না বাংলাদেশে হাসিনার বাপের জন্ম শতবর্ষ করতে?
বাংলাদেশের মানুষ কসাই মোদির আগমনের প্রতিবাদে ফাইটা পড়ছিল, পাখির মতো গুলি কইরা কত মানুষ মারছে দিল্লির বান্দি হাসিনা। ওই সময় যাদের পরিবারে আহত হয়েছে, নিহত হয়েছে, মামলা খেয়েছেন, তাদের পরিবার নাইমা আসেন, বায়তুল মোকাররমের নামাজ পড়তে যান, দেশের জাতীয় মসজিদ, এবাদত বন্দেগি করতে যান। ওই মসজিদের রক্তের প্লাবন বয়ায় দিছে। মসজিদের সামনে পুলিশ সারাক্ষণ পাহারা দেয়। আমাদের বায়তুল মোকাররম হয়ে উঠছে আর একটা ফিলিস্তিনের মসজিদের মতো। আল আকসার সামনে যেভাবে ইসরায়েলি সেনা পাহারা দেয়, বাংলাদেশের বায়তুল মোকাররমের সামনে সেইভাবে হাসিনার পুলিশ পাহারা দেয়। শুধু কি তাই, এই বায়তুল মোকাররম মসজিদের মধ্যে ঢুকা মুসল্লিদের পিটাইছে, মুসল্লিদের দাড়ি ধরে টানছে। যারা সেই সময় অসহায়ের মতো সে অপমান সইছেন, কিছু করতে পারেন নাই, তারা নাইমা আসেন। এখন এটাই সময়।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এই কোটা বিরোধী আন্দোলন ইস্যু করে যখন আজকে গায়েবানা জানাজা হয়, ঠিক সেখানেই কিন্তু অনেক গ্রেফতার করেছে পুলিশ এবং হামলা চালিয়েছে। সেই পরিপ্রেক্ষিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলে, আসুন বিস্তারিত আগামী কর্মসূচি নিয়ে।
আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত। আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই। আমরা তাদেরকে নৈতিক সমর্থন দিয়েছি এবং সেই নৈতিক সমর্থন আমরা দিয়ে যাব। আপনারা দেখেন যে বিভিন্ন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকা মহানগরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, ঢাকার বাইরে চট্টগ্রাম, বগুড়া, রংপুর, বরিশাল বিভিন্ন এলাকায় এই সরকারি বাহিনী এবং সন্ত্রাসী বাহিনী তারা গুলি, সন্ত্রাস, নির্যাতন করে এই আন্দোলনকে বন্ধ করবার প্রচেষ্টা চালিয়েছে। এবং এর ফলে আপনারা দেখেছেন যে 7টি তরুণ তাজা প্রাণ শিক্ষার্থী নিহত হয়েছে। আপনারা দেখেছেন যে সাইদ রংপুরে কিভাবে তাকে সরাসরি গুলি করে হত্যা করা হয়েছে। এক ভয়াবহ এই রকম ঘটনা আমরা আমাদের জীবনে কখনো দেখিনি। আজকে অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয় যে এই ধরনের যে দমননীতি, এই ধরনের যে নির্যাতন, এই ধরনের যে হত্যা, গুম করে যে সরকার আজকে জোর করে ক্ষমতায় টিকে আছে, ছাত্রদের একটা ন্যায়সঙ্গত দাবি শুধু কোটার ব্যাপারে, এটা তারা আলাপ আলোচনার মধ্যেই শেষ করতে পারত, কিন্তু শুধুমাত্র তারা জেদের কারণে আজকে তারা এই একটা হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ আমরা জানিয়েছি। আজকেও আমরা এই গায়েবী জানাজাতে আমরা এখানে এসেছিলাম। আপনারা দেখেছেন কিভাবে এই সমস্ত এই মসজিদেও তারা কিভাবে এটাকে তার এন্ট্রিকে বন্ধ করে দিয়ে আমাদের এখানে গায়েবী জানাতে তারা বিভিন্নভাবে বাধা প্রদান করেছে। আমরা এই তীব্র নিন্দা জানাচ্ছি এবং কয়েকজন গ্রেপ্তার হয়েছে। আমি গতকাল আপনারা দেখেছেন যে সম্পূর্ণ আগের মতো একটা নাটক সাজিয়ে আমাদের বিএনপির অফিসে কতগুলো আপনার সেই সমস্ত ককটেল, বোমা, লাঠি সোটা রেখে দিয়ে সেইখানে তারা আজকে ছবি তুলে আবার বিএনপিকে দোষারোপ করার চেষ্টা করছে। আমরা খুব দ্ব্যর্থ কণ্ঠে বলতে চাই যে এই আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত। আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই। আমরা তাদেরকে নৈতিক সমর্থন দিয়েছি এবং সেই নৈতিক সমর্থন আমরা দিয়ে যাব, কারণ এটা আমরা মনে করি যে তাদের এই আন্দোলন যুক্তিসঙ্গত। আজকে আমি গতকালও আহ্বান জানিয়েছি, আজকে আমরা আহ্বান জানাচ্ছি, আমরা সমস্ত গণতন্ত্রের জন্য যারা আন্দোলন করছি সেই দলগুলো একসাথে আজকে আমরা গিয়ে যারা যা আমরা পাঠ করেছি, আমরা আদায় করেছি এবং আগামীকাল আমাদের একটা কর্মসূচি থাকবে, সেটা আমি আপনাদেরকে পরে আবার জানাবো।
মাননীয় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সমগ্র বিশ্ববিদ্যালয়গুলোর সিন্ডিকেট বৈঠকের পর সমগ্র বিশ্ববিদ্যালয় করা সারা বাংলাদেশের একে একে হল ত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে।
ধন্যবাদ।
ঢাকা বিশ্ববিদ্যালয় পুরোপুরি বিজিবি এবং পুলিশ দিয়ে ভরে ফেলা হয়েছে।
তাই আপনারা দেখেছি পাকিস্তান আমলে পাকিস্তান শাসক গোষ্ঠী এইভাবে তারা আন্দোলন দমন করার চেষ্টা করেছে, কিন্তু সেই দমন করতে পারেনি। ঠিক একইভাবে আজকে তারা যেভাবে চেষ্টা করেছে সেটার সঙ্গে আমরা কোনো মতেই একমত নই। একমত শুধু নই, আমরা ঘৃণা জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ করছি। আমরা মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত হলগুলোকে খুলে দিয়ে তাদেরকে শান্তিপূর্ণভাবে তার সমস্যার সমাধান করা সম্ভব। এটা সরকার ইচ্ছা থাকলে এটা করতে পারতো, কিন্তু সরকার ইচ্ছাই সেটা নাই। ধন্যবাদ।
আপনারা এই সংকট সমাধানে আপনাদের পরামর্শ কি? আপনারা কি আলোচনা?
আমরা বলেছি যে ছাত্রদের সঙ্গে আলোচনা করে সংকট সমাধান করা তাদের পক্ষে সম্ভব ছিল, কিন্তু তারাই নিজেরা তৈরি করেছে, যেটা আমরা করতে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।